ইলেকট্রিক সুইচ বোর্ডে কখনো নেলপালিশ ব্যবহার করেছেন? ইলেকট্রিক সুইচ বোর্ডে নেলপালিশ ব্যবহার করেই দেখুন বিদ্যুৎ বিল অর্ধেক কমে যাবে। ভাবছেন সেটা কিভাবে সম্ভব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আপনার সংসার খরচ বাঁচাতে দ্রুত ইলেকট্রিক সুইচ বোর্ডে নেলপালিশ লাগিয়ে দিন। আপনার সংসারের এই সকল ছোট ছোট টিপসগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনাদের সংসারে যেমন খরচও কমে যাবে, সেই সাথে কিন্তু সংসারের কাজও কমে যাবে। তরকারিতে যেই তেজপাতাটা দিচ্ছেন সেই তেজপাতাটা কি ফেলে দিচ্ছেন? ভুলেও তরকারির তেজপাতা ফেলে দিবেন না। এই তরকারির তেজপাতা তরকারিতে রেখে দিন, তারপরে দেখুন কি ঘটে, আপনি চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। তরকারির টেস্ট যেমন হোক না কেন দ্বিগুণ বেড়ে যাবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আমরা কিন্তু তরকারি রান্নার পরে দেখা যায় এই তেজপাতাটা কিন্তু ফেলেই দিই। আজ থেকে এই তেজপাতাটা ফেলবেন না, এটা কিন্তু আপনার সংসার খরচ বাঁচিয়ে দিবে। লবণ কি আপনারা জারে ঢেলে ব্যবহার করেন? জারে লবণ ঢেলে ব্যবহার করার আগে ছোট্ট এই টিপসটি মাথায় রাখুন, নাহলে কিন্তু আপনাদের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। পুরো পরিবার কিন্তু এই ক্ষতির সম্মুখীন হতে পারেন। এমনই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। বাড়িতে যে ব্রেডগুলো খাওয়া হয় সেই ব্রেডগুলো কি অবশিষ্ট থাকলে সেটা শক্ত হয়ে যায়? শুধুমাত্র ছোট্ট এই কাজটি করুন, আর ব্রেড কিন্তু শক্ত হবে না। তো চলুন টিপসগুলো দেখে নেওয়া যাক। প্রথম টিপস, বন্ধুরা, আমরা যখন কোনো তরকারিতে তেজপাতা ব্যবহার করি তখন দেখা যায় তেজপাতাটা কিন্তু আমরা উঠিয়ে ফেলেই দিই। তো এখন থেকে যে কোনো তরকারি হোক, সেটা মাংস হোক, ডাল হোক বা যে কোনো তরকারি হোক, সেই তরকারিতে যদি আপনি তেজপাতা ব্যবহার করেন তাহলে তেজপাতাটা কিন্তু ভুলেও ফেলে দিবেন না, সেটা তরকারির ভেতরে রেখে দিবেন। তরকারি শেষ না হওয়া পর্যন্ত একটা তেজপাতাও ফেলবেন না। কেন ফেলবেন না সেটাও আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই তেজপাতা যদি তরকারির ভেতরে এইভাবে রেখে দেন ডুবিয়ে, তাহলে এই তরকারির স্বাদ কখনোই নষ্ট হবে না। আমরা কিন্তু দেখা যায় ফ্রিজে খাবার রেখেই বেশি খেতে পছন্দ করি বা সময় বাঁচাতে এটা করি। তাই এভাবে যদি তেজপাতা সহকারে রাখেন তরকারি সহজে নষ্ট হবে না এবং এই তরকারির স্বাদ গন্ধ সব ভালো থাকবে। সেক্ষেত্রে আপনি একদিন রান্না করে কিন্তু কয়েকদিন নিশ্চিন্তে একেবারে টাটকা তরকারির মতোই খেতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন লবণ জারে ঢেলে ব্যবহার করি তখন দেখা যায় যে আমরা লবণে কিন্তু একটা জিনিস অবশ্যই ব্যবহার করি, সেটা হচ্ছে আমরা এরকম জারে ঢেলে নেওয়ার পরে লবণে কিন্তু চামচ ব্যবহার করি, কিন্তু চামচ ব্যবহার করার সময় আমরা একটা জিনিস মাথায় রাখি না। এখন কিন্তু দেখা যাচ্ছে প্রচণ্ড গরম পড়ছে আর ভ্যাপসা একটা গরম পড়ছে। এই ভ্যাপসা গরমে কিন্তু সব কিছু ঘেমে যাচ্ছে। আপনি যখন স্টিল অথবা কোনো লোহা টাইপের যে চামচগুলো ব্যবহার করেন কোনো লবণে, দেখবেন মরিচা পড়তে শুরু করে, আর লবণের সাথে এই মরিচা কিন্তু মিশে যায়। আর এই মরিচা কিন্তু আমাদের মানব দেহের জন্য খুবই ক্ষতিকারক। তাই আপনারা লবণে যদি চামচ ব্যবহার করেন অবশ্যই সেটা মাটির অথবা কোনো প্লাস্টিকের চামচ ব্যবহার করবেন, কখনোই এরকম স্টিলের চামচ ব্যবহার করবেন না, কেননা লবণের সংস্পর্শেই এরকম ধাতব জিনিস আসলেই কিন্তু সেখানে মরিচা পড়বেই, আর মরিচা পড়লেই কিন্তু সেটা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনবে। তাই আমরা নিজেরাই জানি না কিভাবে আমাদের শরীরে নানা রকম রোগ জীবাণু বাসা বাঁধে বা অসুখ বিসুখ বাসা বাঁধে। তাই আমাদের কিন্তু ছোট্ট এই জিনিসগুলো মাথায় রাখা উচিত। দেখুন, আমি কিন্তু সব সময় লবণে এইভাবে প্লাস্টিকের চামচই ব্যবহার করি। তো আশা করছি বন্ধুরা ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে দিবে। অবশ্যই আপনারা এইভাবে লবণে প্লাস্টিকের চামচই ব্যবহার করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই টিপসটা হয়তোবা অনেকেরই জানা, তবুও যাদের জানা নেই তাদের জন্য। দেখুন, আমরা যখন নেল পালিশ আটকিয়ে রাখি, দেখা যায় নেল পালিশ এত শক্তভাবে আটকে যায়, নেল পালিশের এই মুখটা কিন্তু আর খুলতে চায় না। তখন দেখা যায় এটা নানাভাবে খোলার চেষ্টা করি, আর অনেক সময় দেখা যায় অনেকে দাঁত লাগিয়েও খোলার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু নেল পালিশের ওপরে এই ঢাকনাটায় দাগ লেগে যায়, আবার দাঁতেরও ক্ষতি হয়, আবার খুব জোরাজোরি করে খুলতে গেলে কিন্তু ফেটেও যায়। তো আপনারা নেল পালিশে যখন এটা লাগাবেন, লাগানোর আগে যদি সামান্য একটু ভ্যাসলিন অথবা তেল লাগিয়ে দেন, দেখা যাচ্ছে যে এটা লাগানোর সঙ্গে সঙ্গে এই থ্রেডের সাথে যে নেল পালিশটা এক্সট্রা লেগে থাকে, সেই লেগে থাকা নেল পালিশের সাথে এই ঢাকনাটা লেগে শক্ত হয়ে লেগে যাবে না। এটা কিন্তু খুব স্মুথভাবে আপনি খুলতেও পারবেন এবং লাগাতেও পারবেন। দেখুন, সামান্য একটু আমি ভ্যাসলিন লাগিয়ে দিলাম এবং নেল পালিশের এটা কিন্তু খুব ইজি হয়ে গেল, এটা আর শক্ত হলো না। সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের কষ্ট করে আর খুলতে হচ্ছে না, সেক্ষেত্রে নেল পালিশের এই ঢাকনাটা ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, আর এটা শক্ত কচু দিয়ে চেপে চেপে খোলারও প্রয়োজন পড়বে না। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ব্রেড খাই, ব্রেড খাওয়ার পরে কিছুটা ব্রেড যদি থেকে যায়, আমরা দেখা যায় এভাবে প্যাকেটটা মুড়িয়ে রেখে দিই, কিন্তু যতই আমরা প্যাকেট মুড়িয়ে রাখি না কেন, দেখা যায় ব্রেড এভাবে রেখে দিলেই শক্ত হয়ে যায়। তো আপনি যদি এই ব্রেডটা এভাবে বক্সের ভিতরে রেখে এক সাইডে সামান্য একটি ছোট্ট বাটিতে পানি সহ এভাবে রেখে দেন, তাহলে দেখবেন এই ব্রেডটা আর কখনোই শক্ত হবে না, একেবারে সফট থাকবে। দেখুন, আমি এই ব্রেডটা এখানে রেখেছি কিন্তু মুখটা ভালোভাবে লাগাই নাই, তবুও কিন্তু এই ব্রেডটা শক্ত হবে না। সাইডে শুধু একটু বাটির ভেতরে পানি রেখে দিলাম। এই পানিটা রাখার কারণে এই ব্রেডটা কিন্তু আর শুষ্ক হবে না, একেবারে সফট থাকবে, একেবারে টাটকা ব্রেডের মতোই থাকবে। দেখুন, সেক্ষেত্রে কিন্তু ব্রেডটা আর ফ্রিজে রাখার প্রয়োজনও পড়বে না, আর এটা ভালো করে শক্ত করে এটা বেঁধে রাখারও প্রয়োজন পড়বে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় যে ইলেকট্রিক সুইচ বোর্ডগুলো থাকে, সেই সুইচ বোর্ডগুলো দেখা যায় একসাথে অনেকগুলো সুইচ থাকে, তখন আমরা বুঝে উঠতে পারি না যে কোনটা ফ্যানের, কোনটা লাইটের বা কোনটা কিসের সুইচ। তখন দেখা যায় যে অনেকগুলো জিনিস একসঙ্গে চলতে থাকলে আমরা এটা কখনো যদি কাউকে বলি যে সুইচটা অফ করে দিয়ে এসো, তারা খুঁজেই পায় না যে কোন সুইচটা কিসের। এভাবে কিন্তু দেখা যায় অনেক সময় বন্ধ করাও হয় না। আর সুইচ এভাবে যদি আপনারা চিহ্নিত না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময়টাও বেশি লেগে যায়, এতে কিন্তু বিদ্যুৎ বিলও বেশি আসে। তাই আপনারা সুইচ বোর্ডে যদি সামান্য একটু নেল পালিশ দিয়ে চিহ্নিত করে রাখেন কোনটা ফ্যানের সুইচ কোনটা লাইটের সুইচ, তাহলে দেখবেন আপনাদের অনেক উপকার হবে। এখানে আমি লাল নেল পালিশ নিয়ে এভাবে এই সুইচটাই এল লিখে দিচ্ছি, তাহলে এটা বোঝা যাচ্ছে লাইটের। কিন্তু আপনাদের যদি এটা অড লাগে যে এই কালারের সুইচের উপরে লাল নেল পালিশ দিয়ে দেখতে খারাপ লাগছে, তাহলে আপনারা এখানে যেই সুইচের যে কালারটা সেটা দিয়েও কিন্তু মার্ক করে দিতে পারেন। যেমন ফ্যানের সুইচ হলে এফ এবং লাইটের সুইচ হলে এল, এভাবে লিখে দিতে পারেন। তাহলে দেখবেন যে আপনারা আপনাদের বাসার ছোট বাচ্চাকেও যদি এই কাজটা দেন, তাহলে সেই বাচ্চাও কিন্তু খুব সহজেই এই সুইচটা অফ করে দিতে পারবে। আবার অনেক ব্যস্ততার মাঝে আপনিও কিন্তু এসে চটজলদি সুইচগুলো অফ বা অন করে দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু সব সুইচগুলো আপনাকে অফ অন করতে হবে না, নির্দিষ্ট সুইচটাই আপনি হাত দিয়ে কিন্তু এই কাজটি করে নিতে পারবেন। এতে দেখবেন আপনার সময়টাও যেমন বাঁচবে, সুইচগুলোও কিন্তু ভালো থাকবে, আর বিদ্যুৎ বিলও কিন্তু অনেকটা কমে যাবে। আর অধিকাংশ বাসাতেই দেখা যায় এক বোর্ডে অনেকগুলো সুইচ থাকে, তো আপনারা তখন এই কাজটি করে নেবেন। তো দেখুন এখানে আমি আমার এই সুইচের যে কালার সেই কালারের নেল পালিশ দিয়ে দিচ্ছি, যেন দেখতে খারাপ না লাগে। আর আপনাদের বাসার সুইচের কালার যেরকম সেরকম যদি ম্যাচিং করে দিতে পারেন, তাহলে দেখবেন একেবারে বোঝাই যাবে না, শুধু আপনি বুঝতে পারবেন, দূর থেকে আর তেমন বোঝাই যাবে না। তো আশা করছি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে দিবে। আর আমি কিভাবে লিখে দিয়েছি সুইচের ওপরে দেখুন, আপনারা চাইলে সুইচের ওপর সাইডে এভাবে লিখে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।